পাশের বাড়ি বিয়ে লাগিছে, হ্যাঁ বিয়ে লাগছে, ভাবছি বাড়ির হকগলকে নেমন্তন্ন করবে। এর জন্যে আমি দুই সপ্তাহ দুই সপ্তাহ না খাইয়ে না খাইয়ে আছি যে বাড়ির সকলরে নেমন্তন্ন করবে। ওরে আমার কপাল, আজকে আইসে নেমন্তন্ন করতে শুধু আমার শ্বশুর মশাইকে, আমার শ্বশুর মশাইকে নেমন্তন্ন কইরা গেল। নে হালুয়া, এতদিন এতদিন আমি না খাইয়ে খেয়ে না খাইয়ে খাইয়ে শুকাইয়ে গেলাম, খাইনে দাইনে ভাবছি বাড়িতে খাইলে পরে অনুষ্ঠান বাড়ি যাই কি খামু, এর জন্য দুই সপ্তাহ আমি না খাইয়ে খাইয়ে আসি। শুধু এক কাপ চা, দুইটা বিস্কুট আর দুপুরে কয়টা মুড়ি আর দুইটা বাতাসা চিবাই চিবাই রইছি। এক সপ্তাহ না, দুই দুটো সপ্তাহ। আর আজকে এসে নিমন্ত্রণ করতে আমি খুশিতে টগবগ। আমি বরযাত্রী যাব, আমি বৌভাতে খাবো, আমি সকাল থেকে রাত অবধি বিয়ে বাড়ি থাকবো, খালি খাবো আর খাবো। আর কি করে থুয়ে গেল, পুরা মুখখান নেমন্তন্ন করে থুয়ে গেল। শুধু কইল, ও বৌমা, ও বৌমা বাড়ি আসছো নি? আমি লাফাইতে লাফাইতে গেছি, তাড়াতাড়ি করে হাতের থেকে কার্ডটাই এনে নিলাম। বলে তোমাদের বাড়ির সকল তো দেখতাছি না, তোমার শ্বশুর কই? আমি বললাম কাকু, ও কাকু শ্বশুর লাগবে না, আমার কাছে দাও তাহলেই হইব। বলে বলছো? বলে হ্যাঁ। বলে ঠিক আছে তাহলে সিডিটা নেও। উনি নেওয়ার আগে ওনার হাতের থেকে আমি থাপা দিয়ে নিলাম যে বাড়ির সবাইকে নেমন্তন্ন করছে। উমা চিঠি পইরা দেখি একজন রে, তা আবার আমার শ্বশুর মশাই রে। কি আমার কষ্ট, মনে হচ্ছিল কি বুড়োর মাথার উপর একটা কিল মেরে দিই, আমাকে নেমন্তন্ন করলো না। আবার বলছে ও বৌমা তোমার শ্বশুরকে কিন্তু অবশ্যই পাঠাইয়া দিও, তোমার শ্বশুর না গেলে ওই যে আশীর্বাদ নিয়ে যাবো কিটা, উনি তো ভালো বোঝে জানে, ওনাকে নিয়ে আশীর্বাদে যাব। কেন আমি বুঝি না, আমি জানি না, বলতে পারলো না। তোমাকেও যেতে হবে বৌমা আশীর্বাদে, তোমাকেও থাকতে হবে সবসময় জল ভরা, তারপরে তোমার আই বুড়ো ভাত, সবসময় তোমাকে থাকতে হবে। একবারও বললো না। কত কষ্ট। আমি বিয়ে বাড়িতে সাজবো গুজবো খাবো দাবো, কত আনন্দ করব, আর সব জল ঢেলে দিল, সব জল ঢেলে দিল ওই বুইড়া, ওই বুইড়ার নাতির বিয়া। হ্যাঁ বুইড়া এসে নেমন্তন্ন করতে। মনে তো ছোটো কেন, হ্যাঁ গ্রামের মানুষ মানে তো আপন মানুষ, আপন মানুষ, তাহলে সবাইকে নেমন্তন্ন করা উচিত ছিল।
হ্যাঁ, নেমন্তন্ন করুক না করুক, আমার বুড্ডা শ্বশুর ও যায় কি খাইবো বিয়ে বাড়িতে, ও কি খাইবো? ডাক্তার তো ওনাকে সব নিষেধ কইরা দিচ্ছে গা, সব না খাবে মিষ্টি, না খাবে মাংস, খাসির মাংস তো একদমই চলবো না, না খাবে বড় মাছ, না খাবে হাওলাওয়া পালুয়া। তাহলে উনি যাই খালি খালি একটা মানুষ বাড়তি দেখাইবো, দরকার নাই। আমার শ্বশুরকে তো আমি পাঠাবোই না। তার থেকে আমি কাম করি, সিঁড়িতে শ্বশুরের নাম কাইটটা আমার নামটা বসাইয়ে থুই, আর আমি চলে যাব। শ্বশুরমশাইকে কবো আমারে নেমন্তন্ন করছে, তোমরা বুইড়া দুড়া হয়ে গেছো তো তাই তোমাকে নেমন্তন্ন করে নাই, আমি কাজ কাম করতে পারুম তাই আমারে নেমন্তন্ন করছে। যতই ওরা পর ভাবুক, আমি তো আমি তো গ্রামবাসী করে আপন ভাবি, তার জন্যই তো একজনকে বলি যে একজন গেলেই হলো। শ্বশুর তো কিছু খেতে পারে না, খালি গিফট দেবো কেন, খেয়ে তো পোষাইতে হইব। ওই কারণেই কইতাছি ও বুড্ডা বুড়া যা মনে হয় তারে নেমন্তন্ন করুক, যাবো তো আমি কোমর বেঁধে সকাল থেকে টিফিন খাওয়ার থেকে শুরু করব, একদম ফিরানি ঘুরানি অবধি খেয়ে দিয়ে যতদিন আমি না খাইয়ে আসি আমার যতটা স্বাস্থ্য কমিছে তার থেকে তিন ডবল বাড়াবো, শরীর স্বাস্থ্য মোটা সোটা হয়ে তারপরে আমি বিয়ে বাড়ির থেকে আসবো। তোমার শ্বশুর যে পাঠাইও, শ্বশুর কি বোঝে ওই বুড়া মানুষ? আমি আমি সব কিছু বুঝি, আমি নিয়ে যাব আশীর্বাদ, আশীর্বাদ নিয়ে যাবো ওই বাড়িতেও ভালো মন্দ মিষ্টি ফিষ্টি খাইতে পারুম। শ্বশুর রে, শ্বশুরের ডাক্তার কইছে একটা মিষ্টিও মুখে দিবে না, উনি সুগারের মানুষ, মারবো নাকি? আমি আমার শ্বশুরে কত ভালোবাসি। থাক শ্বশুর বাড়িতে ওই যে দুইটা ভাত রান্না করে থুয়ে যাবো সিদ্ধ আলু দিয়া। ওমা আলু খুঁজতেছি কেন, আমারও মাথা খারাপ হয়ে গেছে। কলা সিদ্ধ দিয়ে ভাত কইরা থমনি প্রেশার কুকারে ওই খাইতে পারবো। আমি যাব বিয়ে বাড়ি, শ্বশুরকেও জানান দেওয়া যাবো না, উনিও জিভে লক লক করে, বুইড়া হয়েছে তাতে কি খাওয়ার জন্য জিভে লক লক করে, আমাদের চোখের আড়ালে টপ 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 করে মুখের মধ্যে মিষ্টি দিয়ে গপ করে গিলে ফেলে। বুইড়া হয়েছে তার লোভ চায় না, ডাক্তার যে মানা করে হুম তাও খাবে। আর বিয়ে বাড়ির কথা শুনলে তো একেবারে নাচা শুরু করবে। থাক রে বাবা, বলবোই না, এখনই কার্ডের ওই শ্বশুরের নামটা কেটে আমার নামটা ঘষে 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 লিখে রাখি। আমি যাব বিয়ে বাড়ি, আমি দশ দিন ধরে না খেয়ে দিয়ে পার্লারে যে গ্লেজ মারতেছি, ফেসিয়াল করতেছি, চুল কাটতেছি, ভুরু উঠাইতেছি, আর আমার নেমন্তন্ন করে না। এত বড় আসপদ্দা। নেমন্তন্ন করুক না করুক, পাশের বাড়ির আত্মীয় মানে পাশের বাড়ির তোমার পাড়া প্রতিবেশী মানে নিচের লোক, নেমন্তন্ন না করলেও যাওয়া যায়। আর তারপর তো করেছেই আমার শ্বশুরকে, তার বদলে গেলেই হবে। যাই যাই যাই, আর একটু ক্রিম মেখে নি, মুখটা কেমন খসখস করছে। বিয়ে বাড়িতে সবাই তো আমার দিকে তাকাবে, মুখে তো একটু সুন্দর লাবণ্য আনতে হইবে। যাই একটু কাদা মাটির মাখি গা, সরি সরি সরি, মুলতানি মাটি একটু মাখি গা।